আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ামাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা।" এর অর্থ হলো, আর যাকে আল্লাহ তাআলা অপমান অপদস্থ করেন, সরল কথায় যার ইজ্জতটা আল্লাহ কেড়ে নেন, ফামা লাহু মিন মুকরিম, কে আছে তাকে সম্মানিত করবে? কে বলেছেন? আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করে, পৃথিবীর তামাম কুল কায়নাতে যত মাখলুক আছে, সমস্ত মাখলুক মিলে তাকে ইজ্জত দিতে পারবে? এজন্য আল্লাহ তাআলা এরপরে আবার বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়াফআলু, নিশ্চয়ই আল্লাহ তাআলা মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই করেন। তিনি যা ইচ্ছা, কে? কে? সবাই বলেন কে? আল্লাহ যা ইচ্ছা তাই করেন। কিয়ামতটা হবে কার ইচ্ছায়? নাকি মানুষ মোনাজাত করবে, "আল্লাহ কিয়ামত দাও, কিয়ামত দাও, কিয়ামতের বড় দরকার, এরপরে কিয়ামত হবে", এরকম কিছু না। আল্লাহ ইজ্জত না দিলে তাকে কেউ ইজ্জত দিতে। হাজীগঞ্জ বাজারে সব কিছু কিনতে পাওয়া গেলেও ইজ্জত কিনতে পাওয়া যায়? কথা বলেন যে ভাই আমারে 4 কেজি ইজ্জত দেন। হাজীগঞ্জ বাজারে ঔষধ পাওয়া যায়, কিন্তু সুস্থতা কিনতে পাওয়া যায়? সুস্থতা দেনেওয়ালা কে? আল্লাহ। হাজীগঞ্জ বাজারে ট্রিটমেন্ট পাওয়া যায়, কিন্তু সুস্থতা পাওয়া যায় না। ঔষধ পাওয়া যায়, কিন্তু সুস্থতা। হাজীগঞ্জে চারটা জিনিস বেশি: হোটেল, হসপিটাল, ফার্নিচার, ফার্মেসি। কয়টা জিনিস বেশি? আমি চিন্তা করে দেখছি, হোটেল, হসপিটাল, ফার্নিচার, ফার্মেসি। তো হোটেলে গেলে খাবার পাওয়া যায়, কিন্তু স্বাদ কে দেয়? হোটেলওয়ালারা বলতে পারবেন যে, "ভাই, খাবারে একটু স্বাদ দিয়েন, আমার জ্বর হয়েছে, জিহ্বাটা ভালো না"? হসপিটালে যায় ঔষধ পাওয়া যায়, ডাক্তার পাওয়া যায়, ট্রিটমেন্ট পাওয়া যায়, সুস্থতা কে দেন? ফার্নিচার কিনবেন, 1 লাখ টাকা দিয়ে খাট কিনবেন, খাট কিনা যায়, কিন্তু ঘুম কি কিনা যায়? ঘুম দেন কে? আল্লাহ। এই যে চশমা, বিভিন্ন কারণে চশমা ব্যবহার করে, যাই হোক, সব মিলে সুবিধার জন্য বাজারে চশমা কিনতে পাওয়া যায়, কিন্তু চোখের জ্যোতি কিনতে পাওয়া যায়? যায় না। লাইব্রেরিতে গেলে বই কিনা যায়, ভাই একটা বই দেন তো, কিন্তু সহি বুঝ জ্ঞান, আসমানে আরশে আজিম থেকে যে একটা কলবের মধ্যে দ্বীনের বুঝ, এটা কিনতে পাওয়া যায়? কে দেন এটা? এখানে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যাকে বেইজ্জতি করি, ফামা লাহু মিন মুকরিম, কে আছে তাকে সম্মান করে?
আছে কেউ? তাহলে আপনার সম্মান কে দিছেন? আমার সম্মান কে দিছেন? এই জন্য মানহানি মামলা বড় কঠিন মামলা। যারা মানহানি করে, মানুষকে বেইজ্জতি করে কথায়, ব্যবহারে, বিভিন্নভাবে, আল্লাহ রব্বুল আলামিন এই মামলাগুলো নিজে ডিল করেন। আল্লাহু আকবার পড়েন। কেউ যখন মানহানি করে কারো, এই মামলাগুলো কে ডিল করেন? স্বয়ং রব্বুল আলামিন। লিখেছেন, আমার কাছে একবার একজন বাবা আসলেন, এসে বললেন, হুজুর, আমার মেয়ের বিবাহ হয় না, কোনো একটা তাবিজ কবিজের দোয়ার কিছু একটা ব্যবস্থা করেন। কারো মেয়ের যদি বিবাহ না হয়, প্রাপ্ত বয়স হয়ে যায়, কোরআনুল কারিমের সূরা মুমতাহিনা বেশি বেশি তেলাওয়াত করতে বলবেন, তাইলে ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। সূরা মুমতাহিনা বেশি বেশি পড়লে ওই মেয়ের কি হয়ে যাবে? ইনশাল্লাহ বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। হুজুর, আমার একটা তাবিজ দেন। কেন, কি হয়েছে? বলতেছে, আমার মেয়ে অনেক রূপবতী, সুন্দরী, আমার মেয়ের বিবাহ হচ্ছে না, তার বয়স 32 হয়ে গেছে, সে এমবিবিএস ডাক্তার, দেখতে যেমন সুন্দর, মেধা বুদ্ধি চলন বলন সব কিছুই সুন্দর, কিন্তু তার একটা মাত্র সমস্যা, যেই ছেলেই দেখতে আসুক, হোক দিনদার হোক মালদার, কোনো ছেলেকেই সে পছন্দ করে না, হিংসা করে, অহংকার। অহংকারে তার কাছে কোনো ছেলে ঘেঁষতে পারে না। অহংকার করতে করতে আমি তার বাবা তাকে বিবাহ না দেওয়ার কারণে, না দিতে পারার কারণে আমার অবস্থা এমন হয়েছে, আমার যেন দম যায়। রাস্তায় বের হলে মানুষ বিভিন্ন কথা বলে, কিন্তু আমার মেয়েতেও অহংকারী। শুধু তাই নয়, এখন আর একটা সমস্যা দাঁড়িয়েছে। সে গাইনি বিশেষজ্ঞ। একদিন অপারেশন করার সময় হঠাৎ তার হাতগুলো কেমন যেন চামড়াগুলো গুছিয়ে যাচ্ছিল। আস্তে আস্তে তার হাতের চামড়াগুলো গুছিয়ে গেল। এমন অবস্থা হয়েছে, বুড়া মানুষের মতো, বুড়ির মতো দেখা যায়। চেহারাটা সুন্দর, কিন্তু হাত দেখতে বুড়ির মতো। এখন যেই ছেলেরাই দেখতে আসুক না কেন, পরিবার থেকে বলে, "তোমাদের মেয়ে এ তো বুড়ি, এই বুড়িকে আমাদের ছেলের বউ বানায় নিব না।" আল্লাহু আকবার পড়েন না। মেয়ের বাবা বলতেছে, তার একমাত্র কারণ আমার মেয়ের অহংকার। এত বেশি অহংকার করেছে এই মহিলা, তার এমন পতন ঘটেছে, কোনো ছেলে তাকে বিবাহ করতে চায় না। কি ইন্ডিয়ার ছেলে হোক, কি আমেরিকার ছেলে হোক, লন্ডনের ছেলে হোক, কেউ তাকে বিবাহ করতে চায় না, কারণ সে তো বুড়ি মহিলা। হাত দেখলে কি বলে? হাতের সৌন্দর্য শেষ। হাতের কি শেষ? হাতের সৌন্দর্য শেষ হয়ে গেছে, বিবাহ করতে চায় না।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আল্লাহ যাকে বেইজ্জতি করেন তাকে কেউ সম্মান দিতে পারে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। সুবহানাল্লাহ পড়েন। ক্ষমতা কার হাতে? ক্ষমতা কে দেন? ক্ষমতা ছিনায় নেন কে? ইজ্জত কে দেন? যে বেইজ্জত করেন কে? ইজ্জতের মালিক ও আল্লাহ, জিল্লত দেনেওয়ালা ও আল্লাহ। এজন্য পৃথিবীতে কেউ অহংকার করে দাম্ভিকতা দেখিয়ে চলে কেউ কোনোদিন সফল হতে পারে নাই, দুনিয়াতেও না, আখেরাতেও না। ঠিক কিনা বলেন? এজন্য এই মেয়ের বিবাহের ব্যবস্থা হলো না, কারণ রব্বুল আলামিন পৃথিবীর সব মানুষকে সৃষ্টি করেছেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। 5 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠার শেষের লাইনে আল্লাহ বলেন, মানুষকে আমি সৃষ্টি করেছি দুর্বল করে। মানুষ বড় দুর্বল সৃষ্টি। শুধু মানুষের মেধা বুদ্ধি মাথায় দেওয়ার কারণে মানুষ সব মাখলুকের উপরে নেতৃত্ব কর্তৃত্ব কায়েম করতে পারে। সুবহানাল্লাহ পড়েন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ পৃথিবীতে আসার পরে 2-2.5 বছর পরে কথা বলতে শিখে, হাঁটতে শিখে, বলতে শিখে, সময় লাগে 2 থেকে 2.5 বছর, ঠিক কিনা বলেন? এজন্য পৃথিবীতে মানব জাতি সফল হয়ে নিজের সাইন করে যেতে পারে, নেতৃত্ব কর্তৃত্ব করতে পারে, পৃথিবীতে ইতিহাস গড়তে পারে। পক্ষান্তরে মুরগির বাচ্চা হওয়ার সাথে সাথেই ডিম থেকে বের হয়ে দৌড় শুরু করে। এজন্য মুরগির বাচ্চা কোনোদিন ইতিহাস গড়ে যেতে পারে না, হওয়ার সাথেই দৌড় শুরু করে। কিন্তু মানুষ, আল্লাহ তাকে আস্তে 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 চলতে বলতে এটা সক্ষমতা দান করেন। মানুষ জন্মের সাথে সাথে দুইটা হাত থাকে না? কথা বলেন না? জবান থাকে না? চোখ থাকে না? কলব থাকে না? দেমাগ থাকে না? তো আল্লাহ তাআলা মানুষকে বলতেছেন, মানুষ তুমি কেন এত অহংকার করো? জন্মের সাথে সাথে তোমার জবান ছিল, কিন্তু তোমার বাক্য বলার সক্ষমতা আমি দেই নাই। তোমার নজর ছিল, চোখ ছিল, কিন্তু নজর ছিল না। দেমাগ ছিল, কিন্তু তোমাকে বুঝার, মাথা খাটানোর সেই যোগ্যতা আমি দেই নাই। তোমার কলব ছিল, তোমার বুঝার সেই যোগ্যতা আমি দেই নাই। হাত ছিল, ব্যবহারের সক্ষমতা ছিল না তোমার। তোমার পা ছিল, তোমার দুটি পাই বিদ্যমান ছিল, কিন্তু তোমার পা দিয়ে চলার সক্ষমতা ছিল না। এই সব কিছু আমি আল্লাহ ক্রমে ক্রমে তোমাকে দিয়েছি। তুমি আমার শুকরিয়া আদায় করবে, আমার কৃতজ্ঞতা আদায় করবে, তুমি আমার হয়ে কাজ করবে। তুমি যখন আমার হবে না, তখন তামাম পৃথিবী ওমাই يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين। যে আল্লাহর জিকির থেকে নিজের মুখকে ঘুরায় নেয়, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, রহমানের জিকির থেকে যে মুখ ফিরায় নেয়, নুকাইয়িদ লাহু, আল্লাহ তার জন্য নির্ধারণ করে দেন শাইতানান, একটা শয়তান। এই শয়তানে ফাহুয়া লাহু করিন, এই শয়তান তাকে ধোঁকা দিতে থাকে। আল্লাহ তাআলা অন্যত্র সূরা তাহার মধ্যে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। সুবহানাল্লাহ পড়েন। সব কথাগুলো আপডেট নিউজ আল্লাহ 1500 বছর আগে জানিয়েছেন। যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহর বিধান থেকে নিজেকে মুখ ফিরায় নেয়, নিজের নেতৃত্ব কর্তৃত্ব কায়েম করতে চায়, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ তামাম পৃথিবীটা তার জন্য সংকীর্ণ করে দেন। পৃথিবীর কোন জায়গায় তার জায়গা হয় না, কারণ সে আল্লাহর জিকির থেকে নিজের মুখ ফিরায় এনেছে। ওমান আ'রাদা আন যিকরি, আল্লাহ বলেছেন যে ব্যক্তি আরাদ করে ফিরে যায় আমার জিকির থেকে, আমার আইন, আমার বিধান থেকে মুখ ফিরায় নেয়, আমার হুকুম থেকে মুখ ফেরায় নেয়, ভ্রুক্ষেপ করে না, বৃদ্ধাঙ্গুলি দেখায় আমার কোরআন এবং সংবিধানকে, তার পৃথিবীটা সংকীর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। কে বলেছেন? পৃথিবী সংকীর্ণ হয় কার জন্য? যে আল্লাহর থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহর জিকির থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর হুকুম থেকে, আল্লাহর আইন কানুন থেকে, আল্লাহর বিধান থেকে, তার জন্য পৃথিবী বহুত বড় হলেও পৃথিবীটা কি হয়ে যায়? দনকা। দনকা মানে কি? সংকীর্ণ, একেবারে সংকীর্ণ। না আছে ঘুম, না আছে খাওয়া, না আছে শান্তি, না আছে প্রশান্তি, না আছে মনের শান্তি, না আছে দেহের শান্তি, না আছে টাকার শান্তি, না আছে সম্পদের, সন্তানের, ক্ষমতার, কোনো শান্তি থাকে না। হাজীগঞ্জ বাজারে মনে হয় 2-4 কেজি শান্তি পাওয়া যায়। কথা বলেন, সব পাইবেন হাজীগঞ্জ বাজারে গেলে। দুই নম্বরি ব্যবসা করে টাকা কামাইতে পারবে, পৃথিবীর মানুষ সব কিছু করতে পারবে, কিন্তু জোর করে জায়গা দখল করতে পারবে, কিন্তু জোর করে জায়গা দখল করলেও শান্তি দখল করা যায় না। জোরে বলেন ঠিক কিনা? এক বিগত জায়গা যদি কেউ কারো জোর করে দখল করে, কিয়ামতের দিন রব্বুল আলামিন ওই জায়গাকে সাত তবক জমিন সমান বানায়া তার গলায় ঝুলায় দেবে, নে তোর জায়গা। নাউজুবিল্লাহ পড়েন। এক বিগত জায়গা যদি কেউ জুলুম করে দখল করে, আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গাটা সাত জমিনের সমান বানায়া তার গলায় ঝুলাইয়া দিবে, ঘোরো ঘোরো, এবার হাসর মাঠ দিয়া ঘোরো। সম্ভব? সাত জমিন জায়গা নিয়ে ঘুরতে পারবো কেউ? যে ঘুরতে পারবে সে জায়গা দখল করবে। কথা বলে, যার ঘোরার যোগ্যতা আছে যে মনে করে যে হ্যাঁ, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো, কোনো ডাজেন্ট ম্যাটার, কোনো বিষয় না, তাইলে সে গুনাহ করুক।